ঠাকুমা তো দারুণ উঠেছে গো।
হ্যাঁ, আজকে চলে আসছি একটা নতুন রান্না নিয়ে, সঙ্গে আনছি তাল। তালের দিনে তাল খাবো না, এটা কখনো হয়? আপনারা তাল দিয়ে তো অনেক কিছু খান। আজকে এই তাল দিয়ে আমি পাটিসাপটা করব।
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগবে। তালটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার দুধের কড়াটা বসিয়ে দিচ্ছি। একটুখানি দুধ আমি তুলে রাখবো, গোলা গুলবো আর ক্ষীর করব। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই দুধের ভিতর একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি আমি। এই গুঁড়ো দুধটা দিলে কি হয় বলুন তো, স্বাদটা খুব সুন্দর হয়। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। এবার ক্ষীরটা করি, আস্তে আস্তে দুধটা শুকাক। দেখেন এতক্ষণ ধরে শুকাচ্ছি, আর একটু শুকাবো। এই দেখুন ক্ষীর আমার হয়ে গেছে। এখন আমি গোলা তালের ভিতর ময়দা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। নাও একটু মেখে দাও। এবার আমি এই সুজিটা দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি।
তালের কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
না, এবার দুধ দিয়ে
আমার তাল চাল যা যা ছিল দিয়েছে, এটা আমি ভালো করে গুলিয়ে নিয়েছি।
এই দেখুন, এই যে আমি মাটি লাগাই নিচ্ছি, কাটে করবো তো, এটা ননস্টিক না, আমার খুব শখের জিনিস, কালি হয়ে গেলে আমার খুব খারাপ লাগবে, ওই জন্য আমি মাটি লাগাইয়ে নিচ্ছি। এই দেখুন কলারি নিয়েছি, এইটা দিয়ে আমি এখন মেখে নিচ্ছি তেল দিয়ে।
এইবার আমি একটু ক্ষীর নিয়ে নিচ্ছি।
ঠাকুমা তো দারুণ উঠেছে গো।
হ্যাঁ, হাতেও গরম লাগে জানো। দেখলেন তো আমি কিভাবে করলাম। এখন সম্পূর্ণটা আমি এইভাবে করে নিচ্ছি। আবার আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। দেখেন তালের পাটিসাপটা কি সুন্দর বানিয়ে নিয়েছি। তাহলে আমি আর বেশি কথা বলতে পারছি না, আমি একটা খেয়ে নেই। আপনারা তো শিখে নিলেন, তাহলে আমি একটা এখন খেয়ে নেই।
আমি এটা নেব না,
হ্যাঁ, তুমি একটা নাও,
দেন।
নাও। দেখুন,
দেখেন কি সুন্দর হয়েছে ক্ষীর না,
এবার আমি খাই।
দারুণ হয়েছে, কোনো কথা হবে না, দারুণ হয়েছে। আপনারা করে খেয়ে দেখবেন, সুন্দর লাগবে।